এক সিরামিকের এই ডিজাইনটা রয়েছে, এটা লাইট ডিপ রাখা আছে, যারা লাইট ডিপ দিয়ে কম্বিনেশন করতে চান তারা করতে পারেন।
হুম,
এই টাইলসটা একটু বের করে দেখাই, এটা আমাদের এখানকার সবচেয়ে বেশি সেল করা একটা আইটেম। হ্যাঁ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, খুবই চম
হ্যাঁ, খুবই চমৎকার শেলটেকের, এবং দেখতে পাচ্ছেন শেলটেকের এই কাঠ কালারটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। হ্যাঁ, এগুলো আসলে না দেখাইলে না, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন।
মাই গড, চমৎকার একটা টাইলস।
হ্যাঁ, এগুলো অনেক স্ট্রং কিন্তু দেখেন এত জোরে ফেললাম ভাঙলো না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি উত্তরার সোনারগাঁ টাইলস অ্যান্ড স্যানিটারিতে। এই প্রতিষ্ঠানটিতে উন্নত মানের দেশি বিদেশি বিভিন্ন ধরনের টাইলসগুলো আছে, পাশাপাশি স্যানিটারি আছে, ফিটিংসগুলো আছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে যা দেখছেন সবাইকে আমাদের ভিডিওতে welcome জানাচ্ছি।
বাহ, চমৎকার, সবাইকে welcome জানালো, সবাইকে স্বাগতম। তো রাজীব ভাই, আমরা তো আপনাদের এই যে অনেক দিন যাবতই আপনার এই এই শপের রিভিউ করছি, নানা ধরনের উন্নত মানের টাইলসগুলো আপনারা বিক্রি করেন এবং এই অত্র অঞ্চলের একজন পুরনো ব্যবসায়ী হচ্ছে আপনার বাবা, সেটাও আমরা জেনেছি। তো আজকে আমরা একটু জানতে চাই যে ধরেন বাংলাদেশে একটা সার্ভের মতো, আপনি যেহেতু টাইলস বিক্রি করেন, কোন সাইজের টাইলসটা সবচাইতে বেশি বিক্রি হয় সেটা একটু সার্ভে আমরা জানতে চাই।
জি জি, মানে বর্তমানে লাস্ট ফাইভ ইয়ার্স আপনার চব্বিশ চব্বিশ হচ্ছে সবচেয়ে বেশি বাংলাদেশের মার্কেটে সেল হয়। চব্বিশ চব্বিশটা হটকেক আইটেম।
চব্বিশ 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 চব্বিশটা মানে সেল সবচাইতে বেশি হয়।
জি, সবচেয়ে বেশি। জি,
মোটামুটি মিনি মিড ক্লাসের যারা mid রেঞ্জের মানুষ এই চব্বিশ চব্বিশটা পছন্দ করে।
mid range, right, mid range চব্বিশ চব্বিশটাই বেশি। জি
তাহলে যেহেতু সবচেয়ে বেশি চব্বিশ চব্বিশ যায়, তাহলে আমরা একটা চব্বিশ চব্বিশটা আমরা একটু দেখি কোনটা কি কি আছে, চব্বিশ চব্বিশ আছে একটু দেখান।
জি অবশ্যই।
হ্যাঁ
শুরুতেই দেখেন আমি একটা কার্পেট দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে চায়না থ্রি ডি গ্লাস করা জড়ি এক পিসের, এটা এক পিস, এটা কিন্তু চাইলে চব্বিশ চব্বিশ চার পিসের উপরে নিতে পারবেন, ছয় পিসের উপরে নিতে পারবেন, আট পিসের উপরে নিতে পারবেন, ইভেন সেম জিনিসই আপনি বত্রিশ বত্রিশের উপরে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা কার্পেট নিতে চান, সিনারি নিতে চান, আমাদেরকে মেনশন করে দিবেন যে ভাই আমাকে কিছু কার্পেটের ডিজাইন দেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আপনাদেরকে ওভার হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ভাইবার, টেলিগ্রাম যে যেটাতে অ্যাভেলেবেল আছেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এখানে জায়নামাজ রয়েছে, যারা মসজিদের জন্য জায়নামাজ নিতে চান, জায়নামাজের আমাদের হিউজ কালেকশন।
হুম
আমরা জায়নামাজটা ওরকম ডিসপ্লেতে রাখি না, যেহেতু মসজিদের মাল তুলনামূলক কম সেল হয়, তো তারপরও যারা জায়নামাজ নিতে চান তাদের জন্য আলাদা কালেকশন আছে, আমাদেরকে বললে আমরা ওভার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
হুম আলাদা কালেকশন আছে অনেক। বা
এবং মসজিদের জন্য একটা মেসেজ আমরা সবসময় মিনিমাম রেটে মসজিদের মালগুলো দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে,
এখানে কিছু কালারফুল ডিজাইন রয়েছে, সাদা, কালো, মেরুন দেখতে পাচ্ছেন, সাদা রয়েছে, ব্ল্যাক রয়েছে, মেরুন রয়েছে।
হুম হ্যাঁ
এগুলো আমরা যারা একটু ডিজাইন করতে চান তাদের জন্য এই টেক্সচারগুলো রয়েছে।
হ্যাঁ
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, এগুলো একশো টাকা রেঞ্জের মধ্যেই পাচ্ছেন সাদাটা।
হ্যাঁ
এখানে নতুন এটিএস সিরামিকের একটা চায়না মালের কপি করা ডিজাইন, খুবই আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারছি। তার পাশাপাশি এখানে সাদা মার্বেল শেড রয়েছে, বিসিএল সিরামিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে ডিমের কুসুম রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন রয়েছে।
ফ্রেশ সিরামিকের এই টেক্সচারটা আমাদের কাছে রয়েছে, এটা কিচেনের স্ল্যাব একশো বিশ পঁচিশ টাকা রেঞ্জের মধ্যেই আমরা এগুলো আপনাকে দিতে পারছি। শেলটেকের এই ডিজাইনটা রয়েছে আমাদের একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটিএ সিরামিকের এই ডিজাইনটা রয়েছে একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এক সিরামিকের এই ডিজাইনটা রয়েছে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিএইচএল এর এই ডিজাইনটা পাচ্ছেন আমাদের কাছে, এটা কয়েকটা কোম্পানি করে, X Monica, Mona Lisa, Alexander, B H L, kung fu, অনেকেই এই ডিজাইনগুলো করে থাকেন। এগুলো এক একটার এক এক রকম রেট, এগুলো একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। সিবিসির এই ডিজাইনটা রয়েছে আমাদের কাছে একশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এক সিরামিকের এই ডিজাইনটা রয়েছে, এটা লাইট ডিপ রাখা আছে, যারা লাইট ডিপ দিয়ে কম্বিনেশন করতে চান তারা করতে পারেন।
হুম,
এটা একটু বের করে দেখাই, এটা আমাদের এখানকার সবচেয়ে বেশি সেল করা একটা আইটেম। হ্যাঁ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
বা খুবই চমৎকার,
হ্যাঁ, খুবই চমৎকার শেলটেকের, এবং দেখতে পাচ্ছেন শেলটেকের এই কাঠ কালারটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। হ্যাঁ, এগুলো আসলে না দেখাইলে না, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন।
মাই গড, চমৎকার একটা টাইলস।
হ্যাঁ, এগুলো অনেক স্ট্রং, কিন্তু দেখেন এত জোরে ফেললাম ভাঙলো না।
হ্যাঁ হ্যাঁ।
অনেক হেভি করে ডিজাইনগুলো করা, এগুলো আমরা একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। মনিকার এই ডিজাইনটা আমাদের কাছে আছে, এটাও খুব রানিং একটা আইটেম। আমাদের এক সিরামিকের অন্যতম রানিং সাদার এই মার্বেল সেট মালটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। শেলটেকের এই ডিজাইনটা রয়েছে একবারে মানে খুবই নতুন ডিজাইন। ওমানের এক ভাই সেই রামগঞ্জ থেকে এসে নিয়ে গেছেন, ভালোবাসা দিয়ে গেছেন, তার প্রতি আমরা কৃতজ্ঞ আমাদের প্রতি আস্থা রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন শেলটেকের এই ডিজাইনটা রয়েছে, প্রচুর পরিমাণে সেল করে থাকি, একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এক সিরামিকের ডিজাইনটা একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এক সিরামিকের একবারে নতুন একটা ডিজাইন, মার্বেল শেড, খুবই চমৎকার, আমরা প্রচুর পরিমাণে রিটেলে সেল করে থাকি, একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে শেলটেকের এই লেমন মালটা রয়েছে একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওটা একবারে নতুন ডিজাইন। এখানে এক সিরামিকের আরেকটা লেমন ডিজাইন রয়েছে, খুবই সুন্দর, একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে। ফ্রেশ সিরামিকের এই ডিজাইনটা রয়েছে খুবই সুন্দর, একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন,
তবে একটা জিনিস এবারে জানি আমার একটু রাজীব ভাই, তো রাজীব ভাই অনেকগুলো দাম আমাদেরকে আপনাদেরকে আপনাদের যা মানে সুবিধার্থে যারা দামগুলো জানতে চান, অনেকে প্রশ্ন করে ভাই দামটা বলেন না কেন, দামটা বলেন না কেন, তো এই জন্য সব রাজীব ভাই কিন্তু প্রত্যেকটা পণ্যেরই কোনটা কোন কোম্পানি সেটাও বলেছে এবং দামটাও বলে দিয়েছে। তবে এইখানে একটা জিনিস আছে যে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে টাইলসের ক্ষেত্রে যে দামগুলোর রাজীব ভাই বলছে এগুলো কিন্তু স্কোয়ার ফিট বলছে, তাই না?
রাইট, জি
স্কোয়ার ফিট, এক একটা পিসের নাম না, এক একটা টাইলস কিন্তু চার স্কোয়ার ফিট হয়।
জি, যেমন ধরি ধরি এই টাইলসটা চার স্কোয়ার ফিট, এটা যদি একশো টাকা হয় তাহলে চারশো টাকা এই পিসটার দাম, এক পিস দাম চারশো টাকা, কারণ এখানে চার ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ, চার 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 ফিট আছে এইভাবে আর কি।
জি,
তো এইবারে যে আপনাদের এই প্রতিষ্ঠানটার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আস।
আমাদের আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারি, ঢাকার উত্তরাতে পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। যারা এয়ারপোর্ট দিয়ে আসতে চান বা গাজীপুর দিয়ে আসতে চান তারা হাউস বিল্ডিংয়ে এসে সোজা পশ্চিমে খালপাড় চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা মিরপুর দিয়ে আসতে চান তারা মিরপুরের থেকে মেট্রো রেলের লাস্ট স্টপে উত্তরা উত্তর থেকে খালপাড় চলে আসলেই আমাদেরকে খুব সহজে পেয়ে যাচ্ছেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে কাছাকাছি লোকেশনে আসলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে এগিয়ে নিয়ে আসবে।
বাহ চমৎকার। তো এই যে টাইলসগুলো যেগুলো দেখলাম চব্বিশ চব্বিশ, এই টাইলসগুলো কি মানে সিঁড়ির স্টেয়ারগুলো করা যাবে এগুলো দিয়ে?
এখানে যতগুলো ডিজাইন আপনাকে আমি দেখিয়েছি প্রত্যেকটার ম্যাচিং সিঁড়ি আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদেরকে বললে আমরা ওই সিমিলার টাইলসের উপরে আলাদা সিঁড়ি করে দেবো।
সিঁড়ি, হ্যাঁ,
আমাদের নিজস্ব কাটিং ফ্যাক্টরি রয়েছে, আমরা মেশিনে কেটে দিব।
এই এগুলোতে সিঁড়ি করে, বা চমৎকার।
জি জি অবশ্যই অবশ্যই।
তাহলে এগুলো সিঁড়িও করা যাচ্ছে, বা চমৎকার।
তাছাড়া ম্যাটও আছে আলাদা, যদি রেডিমেড যেগুলো আছে ওগুলো আপনারা নিতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ
আমাদের বললাম না বড় শোরুম তো, তো যার সুবাদে আমরা একই ছাদের নিচে আপনাদের অনেকগুলো আইটেম দেখানোর সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন, আর আমরাও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আমাকে বলে ভাই আপনি তো ছবি দিয়েছেন, এত ছবি দিচ্ছেন, আমি কোনটা রেখে আসলে কোনটা যে নিব কনফিউজড হয়ে গেছি, আমাকে স্পেসিফিক চারটা পাঁচটা দেন, মানে আমার মনে হয় আমি সবগুলোই নেই, এরকম অবস্থা।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানি আপনাদেরকে অনেক কিছু দেখানোর সুযোগ আমাদেরকে দিয়েছেন, আমরাও চেষ্টা করি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ,
কারণ কম দিলে অনেকে মনে করতে পারে ভাইয়ের মনে বাজারে গিয়ে কম, কালেকশন কম, এই জন্য আমি বেশি বেশি সবসময় আপনাদেরকে দিয়ে থাকি।
কালেকশন কম, বেশি বেশি দিচ্ছেন, বা চমৎকার।
এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশের শেলটেকের নতুন কিছু ডিজাইন আছে, আমাদের এক সিরামিকের রানিং একটা আইটেম খুবই সুন্দর, এই একটা আছে বিসিএল সিরামিকের লেমন ফাইবার খুবই সুন্দর নতুন আসছে।
হ্যাঁ, হুম,
গ্রেট ওয়াল চারুর আমাদের কিছু ডিজাইন আসছে নতুন, একবারে ভেরি রিসেন্ট ডিজাইন, এই চারটা ডিজাইনই একবারে নতুন, চারটাই আমরা রেখেছি।
নতুন নতুন
এগুলোর রেঞ্জ একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমাদের চব্বিশ চব্বিশগুলো রেঞ্জ একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে।
একশো পাঁচ টাকা, হ্যাঁ একশো পাঁচ টাকার মধ্যে।
অনেকে দাম বা কোম্পানি ব্র্যান্ড নিয়ে একটু কথার গ্যাপ রাখে, আমি রাখি না, কারণ আমি সবসময় আমার কাস্টমারকে একটু খুশি করার চেষ্টা করি।
হুম, হ্যাঁ,
কাস্টমারের দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করে আমার কাস্টমার কি চায়, আমি আমার কাস্টমারকে সবসময় জিতে দেওয়ার চেষ্টা করি। আমার গ্রাহক যদি আমার প্রতি খুশি থাকে সে তার বাকি মালটা আমার কাছ থেকে নিবে, আমার তার না লাগলেও সে আরও দশজনকে আমার কথা বলবে, আমি বিশ্বাস করি।
দশজনকে, হ্যাঁ বলবো,
এবং আমি অধিকার অধিকার খাটা বলতে পারবো যে ভাই আপনার কাছে লাভ করি নাই, একটু কম করেছি, আপনি আমাকে দশটা কাস্টমার দিয়ে দিন।
হ্যাঁ
তো আশা করি তারা আমাকে ইনশাল্লাহ সেভাবে পজিটিভ রেসপন্স করবে।
হ্যাঁ
বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা আমাকে যথেষ্ট ভালোবাসেন, আন্তরিকতা দেখান, তাদের ভালোবাসা আন্তরিকতার নিকট আমি কৃতজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য মিনিমাম রেটে ভালো কিছু পণ্য, ভালো কিছু ডিজাইন আপনাদেরকে সাজেস্ট করার।
হুম
তো ইনশাল্লাহ নিঃসংকোচে আমাদেরকে নক দিবেন।
হুম,
আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, তার একটা নির্দেশনা আছেন, আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করি যে আমরা প্রবাসী ভাই বোনদের জন্য, আমাদের অনলাইনের ক্রেতাবৃন্দদের জন্য মানে বিশেষ একটা সম্মান, বিশেষ একটা ছাড় সবসময় রাখি। তো আপনারা যারা শোরুমে আসতে চান তারা নিঃসংকোচে নিঃসন্দেহে চলে আসতে পারেন, আপনার শোরুমে welcome করছি। আর যারা শোরুমে আসতে পারবেন না তারা আমাদেরকে ওভার হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, আমরা আমাদের বেস্ট সার্ভিসটুকু, বেস্ট প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন শেলটেকের দুইটা কালার আমাদের কাছে লাইট ডিপ দুইটাই অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, হ্যাঁ
এগুলো আমরা একশো টাকা রেঞ্জের মধ্যে আপনাদেরকে দিতে পারছি।
হ্যাঁ
টাইলসটা আসলে এক এক কোম্পানির এক এক রকম রেট, এই জন্য আমাদেরকে আসলে মাঝে মাঝে রেঞ্জ বলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন এটি এই সিরামিকের ডিজাইনটা রয়েছে, এটা রেট একশো টাকা।
হ্যাঁ,
শেলটেকের ডিজাইনটা রয়েছে, এটা রেট একশো টাকা।
এক্স মনিকার এই ডিজাইনটা রয়েছে, এটা একশো দুই টাকা। হ্যাঁ, এরকম বিভিন্ন দামের আছে।
হ্যাঁ
এক্স মনিকার ডিজাইনটা রয়েছে, এটা একশো দুই টাকা।
হ্যাঁ
এটিএ সিরামিকের এই ডিজাইনটা রয়েছে, এটা একশো পাঁচ টাকা। এরকম বিভিন্ন শেলটেকের এটা রয়েছে একশো টাকা।
হুম
বিসিএল এর এই ডিজাইনটা আছে, এটা একশো টাকা। এক্স সিরামিকের এই ডিজাইনটা রয়েছে, এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা।
হুম
এরকম বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন। আমাদের চব্বিশ চব্বিশ দুইশো প্লাস আইটেম শুধু ডিসপ্লেতেই রাখা, আর ফ্লোরে ফেলে রাখছি আরো দুই তিন হাজারের মতো দেখতে পারবেন। হ্যাঁ, আমরা হাজার হাজার ডিজাইন আপনাদেরকে এক ছাদের নিচে দিতে পারবো।
মাই গড,
চব্বিশ চব্বিশ যেহেতু সবচেয়ে বেশি সেল করি এবং আমাদের ডিসপ্লেতে সবচেয়ে বেশি চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ এই দুইটা মালই আমরা সবচেয়ে বেশি ডিসপ্লে করে থাকি। যারা পলিশ দিতে চান না, যারা একটু কম দামে দিতে চান, তাদের জন্য হোমোজিনিয়াস কিছু অপশনস আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যেমন এটা শেলটেক, এটা আশি টাকা, এটা এটিআই, এটা আটাত্তর টাকা, এরকম কম বেশি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারের আছে।
আঠাত হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি যারা একটু ইউরোপ আমেরিকা থেকে অভ্যস্ত, যারা একটু উডেন ফাইবারে অভ্যস্ত, একটু ম্যাট ফিনিশিং বা একটু মানে স্ক্র্যাচ প্রুফ এবং হচ্ছে গিয়ে আপনার
হ্যাঁ হ্যাঁ মাই গড,
গ্লেস ছাড়া নিতে চান, নন গ্লস নিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
একটু হাত দিয়ে ধরে দেখবেন, ম্যাট ফিনিশিং, নন স্লিপার, এগুলো অনেকে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ নন স্লিপ, হ্যাঁ হ্যাঁ
এগুলোরও আমাদের যথেষ্ট কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার অনেকগুলো ডিজাইন আমরা রেখেছি।
অনেকগুলো ডিজাইন।
তো এগুলো একশো থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। কোম্পানি বেঁধে, ব্র্যান্ড বেঁধে আপনার দামটা একটু কম বেশি এদিক সেদিক হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বারো চব্বিশের আসলে হিউজ কালে হিউজ কালেকশন।
ওকে, অনেক বারো চব্বিশ আছে, হিউজ হিউজ কালেকশন আছে
হ্যাঁ, অনেক অনেক আইটেম। যারা বারো চব্বিশ নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে বারো চব্বিশের অনেক ডিজাইন পাঠিয়ে দিব।
এখান থেকে। হ্যাঁ,
এই যে নতুন ডিজাইন আসছে, এগুলো খুবই চমৎকার চমৎকার।
এই যে নতুন নতুন খুবই চমৎকার ডিজাইন।
আমাদের আরেকটা বিষয় হলো অনেক মালের দুইটা করে ডেকো আছে, তার মানে আপনি চাইলে ওয়াশরুমে দিতে পারবেন, কিচেনে দিতে পারবেন, যেই কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ ওকে, ধন্যবাদ রাজীব ভাই।
তো
আমরা আজকে অনেক কিছু জিনিস দেখলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে, এবং আরেকটা জিনিস বলে রাখি, আমরা আজকে স্পেশালি যে বাংলাদেশের মানুষ যেই সাইজের টাইলসগুলো পছন্দ করে বা কিনছে, বেশি কিনছে, বেশি কিনছে দুই কারণে কিনছে।
বেশি কিনে থাকে
এক, বাজেটের কারণে, মূলত আসলে বাজেটের কারণেই মানুষের চব্বিশ চব্বিশটাই মানে মিড রেঞ্জ এটা পছন্দ করে। এছাড়াও কিন্তু এই প্রতিষ্ঠানে একদম প্রিমিয়াম কালেকশন বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো আছে, যারা নিতে চান তারা এখানে রাজীব ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনি কিন্তু বত্রিশ বত্রিশও এখান থেকে নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।